হোম পিপি সাইড সাইড হোম পিপি পিপি। এ দোস্ত দাঁড়া রে, খুব হাঁপ লেগে গেছে, একটু দম নিয়ে যাক বয়।
কিলে ছেলে পিলে ঘুরতে যাবি না?
এই তুই আমাকে ছেলে পিলে বলি, তুই কি বলে মানুষের ভাতাল?
দুধ ঝালা বদ কথা করতি।
তোর সাথে যাবো না নে, তুই শুধু অর্ধেক পথে নিয়ে যাস, নিয়ে যে কইস সাইকেলে চেন পড়ে গিয়েছে, চেন তুলে দে, ঠেলে দে, তোর সাথে যাবো না নে।
এ দোস্ত, এ লাল সাইকেল তো অনেক পালি।
আমার নানি কিনে দিল, নানাল বউ।
তোর নানি দিল, আমাকে নানি দেয় না কে? ওইটা ওর নানিও দেয় না।
দুধ শালা, সাইকেল কি এমনি এমনি দেয়? সাইকেল নিতে হলে মোতল মানি দিতে হয়।
হ্যাঁ মোতল মানে থে আবার কি?
এই আমি জানি, ওই যে ওই টাকা তাল কয়, ওই যে খিল লান্দে, গোস্ত লান্দে, মামা লা আসে, মামা লা আসে, ওই নতুন লুঙ্গি পালে উল কয় মুসলমানি।
এই জানিস আমার নানি তো সাইকেলই নেই, তা আমার নানি আমার সাইকেল কোয়ান্তে দেবে? আমার খুব শখ আমার নানি আমার লাল সাইকেল দেবে, আমি আকাশ লেক ভিউ পার্কে যাবো ঘুরতে, আমার খুব শখ।
দুই শালা, নানি গেল কি সাইকেল হয়? নানিরা ধান ভুট্টা উঠলি সাইকেল কিনে দেয় মুসলমানিতে।
তাহলে আমি বালি দে আব্বার কাছে কোথায় যাচ্ছি, আমার মতন মানে দিয়ে দুক, তাহলে আমি লাল সাইকেল চালাতে পারবা না।
আচ্ছা দোস্ত যা, ওই কেলি আলে আমার তো নিবি।
এই সারাদিন রোদে কি করে বেড়াস?
এই খেলা করলে বেলায় আব্বা আমি নাই মুসলমানি দেবো, আমার মুসলমানি দিয়ে দাও।
কি রে, তুই হঠাৎ মুসলমান দেওয়ার কথা করছিস কেন?
মুসলমানি দিলে ওই দে নানি লাল লাল সাইকেল দেবে না, আমি লাল সাইকেল চালাবো না।
হম, লাল শের লাল সাইকেল চালাবে, ধান ভুট্টা উঠুক তারপর মুসলমানি দিয়ে দিবানে।
না আব্বা তুমি আমার এখনই মুসলমানি দাও, আজকেই দাও।
তোর এক শর্মে দাঁত মুখ খুলে ফেলে দিবানে, বলছি ধান ভুট্টা উঠুক।
হুম, আমি মুসলমানি দেবো, লাল সাইকেল কিনবো।
না এ ছেলে তো পারি নে, কি করি দেখি হাজামের কাছে ফোন দিয়ে দেখি। হ্যালো হাজাম, আমি কুতুব থেকে ইমন বলছি।
হ্যাঁ কও।
ওই আমার ছেলের মুসলমানি দেবো, তাই আসতে পারবা নে?
হ্যাঁ আসতে পারবে না, পারবে না।
ও খাই তাড়াতাড়ি চলে আসো দিনি।
আচ্ছা আসছি।
এই ওঠ, হাজাম আসছে, আজকে তোর মুসলমানি দেবো।
আব্বা সত্যি কথা আমার মুসলমানি দিবা?
না আমি তোমার মিশে কথা করছি। এই ওঠ, হাজাম আসছে। না আমি কোন জ্বালায় বললাম রে। আরে ও সত্যি হাজাম আসছে, তোর আজকে মুসলমানি।
আচ্ছা আব্বা তাহলে আমি গোসল করতে গেলাম।
কই গো?
ও চলে এসো,
হ্যাঁ আসলাম তোমাকে দৌড়ে। তোমার ফোনে ঠেলাতে বাড়ি দাঁড়ানো যাচ্ছিল না, আমার আর এক জায়গায় যেতে হবে, তুমি তাড়াতাড়ি করো।
চলে যখন এসো তাহলে আর কি, এ বাড়ি তো গরমে ঠাবে দাঁড়ানো যাচ্ছে না, চলো বাগানে যে কাজটা সারিয়ে গিয়ে।
হ্যাঁ চলো, সমস্যা নেই।
কই রে মনি আয়।
আব্বা আব্বা আমার এরম করে ধরছে কেন?
এই বকিস না তুই। এই গেদুর বন্ধু, গামছার মতন একটা পাতার তেনা নিয়ে আয় দিনি।
এ মনির বাপ, উপরে উঠে বসো।
ভয় ভয় পাস নে, ভয় পাস নে,
আব্বা এটা কি বের করছে?
মেলা দিন কাজ কাম করি না তো, তাই জং ধরে গিয়েছে। আমার হাতের কাজ খুব পাকা, ও নিয়ে তুমি টেনশন করো না।
ওই নিয়েই তো টেনশন। মাপজোক নিয়ে কেটো বেশি যেন বাধি ফেল না।
টেনশন নেই, মনির খুব সাহস, মনি কাঁদছে না তো।
গানছে না বাল ধরছে।
এই মুখ কাদাস নে, না বাবু কাজ শুরু করো।
এমনই বিসমিল্লাহ বল, পিঁপড়ের মতন কামড় লাগবে না, কিছু মনে নিস নে। তোমার নাম কি মনি?
কব না,
এমনি তোর আব্বার নাম কি?
জানি না,
তোর নানির নাম কি মনি?
জানি না।
এ মনি কান্দিস নে, হয়ে গেছ প্রায়। এ মনি কাজ হয়ে গিয়েছে, কালকে থেকে তুই গাছে উঠতে পারবি না।
দেখি দিনি। ও আব্বা কি কইরাছ আব্বা? ও আব্বা আমি মুখ পান কমেন দে। ও আব্বা রক্ত পড়ছে, ও শালা হাজাম কইরাছ কি?
ও বাবু কি কইরাছো, পাড়া ওটা দেওয়া নাকি? বাংলা কাটিং কোন দে শিখেছো?
ও বাবু তুমি টেনশন করে না, আমার এই ছেলে সব আছে, আমি ব্যান্ডেজ করে দিচ্ছি। ও মনি দেখি একটু।
হাজাম জেলা বুম বাইটে আমার দিল পানি তোলা মেশিন কেটে।